Hello dear students, welcome to my channel Your J A. আমি তোমাদের সামনে আবারও হাজির হলাম আমার ছোট্ট একটি ভিডিও নিয়ে, যেটি হচ্ছে মাধ্যমিক ভূগোলের প্রাকৃতিক ভূগোল থেকে তিন নম্বরের অধ্যায় বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডল অধ্যায় থেকে আজকে আমি যে প্রশ্নটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে জোয়ার ভাটা সৃষ্টির কারণসমূহ। এই জোয়ার ভাটা সৃষ্টির কারণসমূহগুলোকে উল্লেখ করার আগে তোমাদের প্রত্যেককে বলবো আমার এই ছোট্ট ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলির মধ্যে সর্বপ্রথম যে উল্লেখযোগ্য কারণ সেটি হচ্ছে চাঁদ ও সূর্যের মহাকর্ষ বল। চাঁদ ও সূর্যের মহাকর্ষ বলের দরুন পৃথিবীর গায়ে সৃষ্টি হয় জোয়ার ও ভাটা। পৃথিবীর যে স্থান চাঁদ ও সূর্যের সামনে এসে পড়ে সেই স্থানে মহাকর্ষের বলের দরুন জলরাশিগুলো ফুলে গিয়ে সৃষ্টি করে জোয়ার। এই স্থানে ঠিক একশো আশি ডিগ্রি উল্টো দিকে যে স্থান অবস্থান করে সেখানকার জলরাশিগুলো বিকর্ষণের দরুন ফুলে গিয়ে সৃষ্টি করে জোয়ার। আর এই দুই জোয়ারে নব্বই ডিগ্রি কোণে অবস্থান করা দুই স্থানে জলরাশিগুলো বসে গিয়ে সৃষ্টি করে ভাটা। কিন্তু এক্ষেত্রে আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, পৃথিবী থেকে সূর্য অবস্থান করছে পনেরো কোটি কিলোমিটার দূরে, সেই তুলনায় চাঁদ পৃথিবীর অনেকটা কাছে আছে। ফলে সূর্য অপেক্ষা চাঁদ আয়তনে ছোট হওয়া সত্ত্বেও সূর্য অপেক্ষা চাঁদের মহাকর্ষ বল পৃথিবীর উপরে দুই দশমিক দুই গুণ বেশি কার্যকরী করতে পারে, যার ফলে আমরা বলতে পারি সূর্যের অপেক্ষা চাঁদের মহাকর্ষের বলের দরুনই পৃথিবীর গায়ে সৃষ্টি হয় জোয়ার ও ভাটা। এই সূর্য ও চাঁদ পৃথিবীর সাথে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে অবস্থান করে, যার ফলে জোয়ার ও ভাটার পরিমাণটা কখনো কম হয়, কখনো বেশি হয়। এক্ষেত্রে বিষয়টিকে আমরা ছবির মাধ্যমে আরও স্পষ্ট করতে পারি। আমরা প্রত্যেকে জানি আমরা যে পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবী তিন ভাগ জল, এক ভাগ স্থল। কখনো কখনো এমন হয় যে এই পৃথিবীর একদিকে অবস্থান করছে চাঁদ, আরেকদিকে অবস্থান করছে সূর্য। ফলে চাঁদের মহাকর্ষ বল পড়ে পৃথিবীর উপরে এবং সূর্যের মহাকর্ষ বল পড়ে পৃথিবীর উপরে। কিন্তু আমরা আগে জেনে গেছি যে সূর্য অপেক্ষা চাঁদের মহাকর্ষ বলের পরিমাণটা হচ্ছে বেশি, দুই দশমিক দুই গুণ। ফলে চাঁদের মহাকর্ষের বলে ধরুন পৃথিবীর গায়ে থাকা জলরাশিগুলো ফুলে গিয়ে সৃষ্টি করে জোয়ার, অপরকে সূর্যের মহাকর্ষ বলের আকর্ষণে বা চাঁদের বিকর্ষণে জলরাশিগুলো ফুলে গিয়ে সৃষ্টি করে জোয়ার। কিন্তু এক্ষেত্রে এর মহাকর্ষ বলের মাত্রা বেশি বলে এখানে মুখ্য জোয়ার সৃষ্টি হয়, এক্ষেত্রে এর মহাকর্ষের মাত্রা কম বলে এখানে সৃষ্টি হয় গৌণ জোয়ার। কখনো কখনো পৃথিবী, চাঁদ ও সূর্য পরস্পর পরস্পরের সাথে এমনভাবে অবস্থান করে যে পৃথিবীর একই দিকে অবস্থান করছে চাঁদ ও সূর্য। ফলে চাঁদের মহাকর্ষ বল পড়ে পৃথিবীর উপরে এবং সূর্যের মহাকর্ষ বলে পৃথিবীর উপরে। ফলে উভয়ের মহাকর্ষের বলের আকর্ষণ পৃথিবীর একই জায়গায় পড়ে বলে পৃথিবীর গায়ে থাকা জলরাশিগুলো সর্বোচ্চ ফুলে গিয়ে সৃষ্টি করে জোয়ার। ঠিক এই পৃথিবীর বিপরীত দিকে এদের উভয়ের বিকর্ষণের ফলে জলরাশি ফুলে গিয়ে সৃষ্টি করে জোয়ার। কিন্তু এক্ষেত্রে জোয়ারের মাত্রা কম, এক্ষেত্রে জোয়ার মাত্রা বেশি বলে এটি হচ্ছে মুখ্য জোয়ার, এটি হচ্ছে গৌণ জোয়ার। কখনো কখনো এই পৃথিবী, সূর্য ও চাঁদ পরস্পর পরস্পরের সাথে এমনভাবে অবস্থান করে যে পৃথিবীর একদিকে চাঁদ অবস্থান করলে ওই চাঁদের সঙ্গে পৃথিবীর সাথে সূর্য নব্বই ডিগ্রি কোণে অবস্থান করে, যার ফলে কি হয়, এই চাঁদের মহাকর্ষ বল পৃথিবীর উপরে পড়লে এই মহাকর্ষের বলের মাত্রা কম হয়, কেননা সূর্য পৃথিবীর উপরে মহাকর্ষ বল ফেলে, যার ফলে এই চাঁদের মহাকর্ষ বল কম কাজ করতে পারে। ফলে এই চাঁদের মহাকর্ষের বলের দরুন পৃথিবীর গায়ে থাকা জলরাশিগুলো সাধারণত একটু কম ফুলে, ফলে জোয়ারের সৃষ্টি হয় এবং ঠিক এই পৃথিবীর বিপরীত দিকে বিকর্ষণের ফলে জোয়ারের সৃষ্টি হয়। এক্ষেত্রে অন্য জোয়ারগুলির থেকে এক্ষেত্রে জোয়ার মাত্রা কম হবে, কেননা এক্ষেত্রে সূর্য নব্বই ডিগ্রি কোণে মহাকর্ষ বল ফেলছে বলে চাঁদের মহাকর্ষ বল বেশি কাজ করতে পারে না, কিন্তু চাঁদের মহাকর্ষের বলের দরুনই পৃথিবীর গায়ে সৃষ্টি হয় জোয়ার ও ভাটা। ফলে আমরা বলতে পারি জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলির মধ্যে যে সবথেকে উল্লেখযোগ্য কারণ সেটি হচ্ছে চাঁদ ও সূর্যের মহাকর্ষ বল। জোয়ার ভাটা সৃষ্টির দু নম্বর কারণ সেটি হচ্ছে পৃথিবীর আবর্তন গতির ফলে সৃষ্টি হওয়া কেন্দ্রাতিক বল। আমরা প্রত্যেকে জানি পৃথিবী সূর্যকে সামনে রেখে তার অক্ষকে কেন্দ্র করে অনবরত আবর্তন করতেই আছে। এই আবর্তনের দরুন পৃথিবীর গায়ে সৃষ্টি হয় এক প্রকারের কেন্দ্রাতিক বল। এই কেন্দ্রাতিক বলের দরুন পৃথিবীর গায়ে থাকা জলরাশিগুলো পৃথিবীর থেকে ছিটকে বেরিয়ে যেতে চায়, কিন্তু মাধ্যাকর্ষণ শক্তির দরুন সেই জলরাশি ছিটকে বেরিয়ে যেতে পারে না, কিন্তু কেন্দ্রাতিক বলের দরুন সেই জলরাশিগুলো পৃথিবীর গায়ে ফুলে ওঠে, যার ফলে সৃষ্টি হয় জোয়ার। যে স্থানে জোয়ার সৃষ্টি হয় তার নব্বই ডিগ্রি কোণে দুই স্থানে সৃষ্টি হয় ভাটা। আর আমরা এটাও জানি যে পৃথিবীর নিরক্ষীয় অঞ্চল বরাবর বা পৃথিবীর মধ্য অঞ্চল বরাবর স্ফীতি সব থেকে বেশি, যার কারণে পৃথিবীর নিরক্ষরেখা বরাবর আবর্তনের গতিবেগটাও বেশি। আর আবর্তনের গতিবেগ সব থেকে বেশি বলে যেখানে সৃষ্টি হয় কেন্দ্রাতিক বলের পরিমাণ সব থেকে বেশি, যার ফলে পৃথিবীর নিরক্ষীয় অঞ্চল বরাবর জলরাশিগুলো সব থেকে বেশি ফুলে গিয়ে সৃষ্টি করে জোয়ার। আর এই দুই জোয়ারের স্থানে নব্বই ডিগ্রি কোণের স্থানে সৃষ্টি হয় ভাটা, যার ফলে আমরা বলতে পারি পৃথিবীর আবর্তন গতির ফলে যে সৃষ্টি হয় কেন্দ্রাতিক বল, এই কেন্দ্রাতিক বলের দরুন পৃথিবীর গায়ে জলরাশিগুলো ফুলে গিয়ে সৃষ্টি করে জোয়ার, আর যে স্থানে জলরাশিগুলো বসছে সেখানে সৃষ্টি হয় ভাটা।
জোয়ার ভাটা সৃষ্টির যে পরবর্তী কারণ আমি উল্লেখ করব সেটি হচ্ছে সমুদ্র তলের ঢাল। সমুদ্র তলের ঢাল যদি দেখা যায় নিরক্ষীয় অঞ্চলের দিকে, তাহলে জলরাশি নিরক্ষীয় অঞ্চলের দিকে গভীরতায় বেশি হবে, আর গভীরতায় বেশি হয় বলে এই অঞ্চলের উপরে চাঁদের ও সূর্যের মহাকর্ষ বল পড়লে জলরাশি সব থেকে বেশি ফুলতে পারে, যার ফলে সৃষ্টি হয় জোয়ার ও ভাটা। জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলির মধ্যে যে পরবর্তী কারণ আমরা উল্লেখ করতে পারি সে হচ্ছে তটভূমির ভূপ্রকৃতি। তটভূমির ভূপ্রকৃতি যদি আমরা দেখি তটভূমির মধ্যে ভূপ্রকৃতি ঢালু প্রকৃতির, তাহলে জোয়ারের পরিমাণ সবথেকে বেশি হবে, কারণ ঢালু প্রকৃতির হলে জলটা সহজে ফুলে উপর দিকে উঠতে পারবে, যার ফলে জোয়ারের পরিমাণ বেশি হবে। যদি দেখা যায় উপকূলের ভূপ্রকৃতি খাড়া প্রকৃতির, অর্থাৎ ঢালটা খাড়া, তাহলে ওই মহাকর্ষ বলের দরুন জলরাশি সবচেয়ে বেশি ফুলতে পারে না, বা জোয়ারের পরিমাণটা কমে যায়। ফলে আমরা বলতে পারি উপকূলের ভূপ্রকৃতির সাপেক্ষেও সৃষ্টি হয় জোয়ার ও ভাটা। জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলির মধ্যে যে আমরা পরবর্তী কারণ বলতে পারি সে হচ্ছে জলস্তরে উঠা ও নামা। আমরা সর্বসময় জানি বর্ষাকালের সময় নদীতে জলের পরিমাণ বাড়ে বা বিশ্ব উষ্ণায়নের সময় নদীতে জলের পরিমাণ বাড়ে, কারণ বরফের গলন বাড়ে, যার ফলে সমুদ্রের গায়ে কখনো জলের পরিমাণ বাড়ে, কখনো জলের পরিমাণ কমে। আর জলের পরিমাণ বাড়লে জোয়ারের পরিমাণ বাড়ে, আর জলের পরিমাণ কমলে জোয়ারের পরিমাণ কমে। বলে আমরা বলতে পারি সমুদ্র জলতলের ওঠানামার জন্য জোয়ার ভাটা সৃষ্টি হতে পারে। জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলির মধ্যে যে পরবর্তী কারণ সে হচ্ছে বায়ু প্রবাহ। যখন সমুদ্রের উন্মুক্ত খোলা অংশের উপর দিয়ে নিয়ত বায়ু প্রবাহিত হয়, তখন সে বায়ুর ঘর্ষণের দরুন জলরাশিগুলো যেদিকে বায়ু প্রবাহিত হয় সেদিকে চলে যায়। যদি এমন অবস্থায় চাঁদ যেদিকে অবস্থান করে, যদি সে বায়ু প্রবাহ সেই দিকে যায়, তাহলে চাঁদের মহাকর্ষ বল আর বায়ুর ঘর্ষণ বল জলরাশিকে সবথেকে বেশি ফুলতে সাহায্য করে, যার ফলে জোয়ার ভাটার সৃষ্টি হয়। কিন্তু এক্ষেত্রে আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে জোয়ার ভাটার কারণগুলির মধ্যে যে সমস্ত কারণগুলি আমি উল্লেখ করলাম সে সমস্ত কারণগুলির মধ্যে প্রথম কারণ হচ্ছে চাঁদ ও সূর্যের মহাকর্ষ বল। দুই নাম্বার কারণ বললাম পৃথিবীর আবর্তন গতির দরুন সৃষ্টি হওয়া কেন্দ্রাতিক বল। এই দুটো কারণ হচ্ছে জোয়ার ভাটা সৃষ্টির মুখ্য কারণ। মূলত এই দুটো কারণের দরুনই পৃথিবীর গায়ে সৃষ্টি হয় জোয়ার ও ভাটা। আর আমি যে পরবর্তী কারণগুলো উল্লেখ করলাম সেই কারণগুলির মধ্যে এক ছিল সমুদ্র তলের ঢাল, এটি হচ্ছে এক প্রকার পরোক্ষ বা গৌণ কারণ। পরবর্তী যে কারণ বলেছি সে হচ্ছে উপকূলের ভূপ্রকৃতি, এটি হচ্ছে এক প্রকার গৌণ বা পরোক্ষ কারণ। যে পরবর্তী কারণ উল্লেখ করেছি সেটি হচ্ছে সমুদ্র জলতলে উঠা ও নামা, এটি হচ্ছে গৌণ বা পরোক্ষ কারণ। আর পরবর্তী যে কারণ উল্লেখ করেছি সর্বশেষে সে হচ্ছে নিয়ত বায়ুপ্রবাহ, এটি হচ্ছে পরোক্ষ বা গৌণ কারণ। যদি পরীক্ষার হলের মধ্যে আসে জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি উল্লেখ করো, তাহলে মূলত দুটি কারণ আমরা অবশ্যই উল্লেখ করব, সাথে পরোক্ষ কারণ স্বরূপ আমরা পরেগুলো উল্লেখ করতে পারি। যদি বলে দেয় জোয়ার ভাটা সৃষ্টির কারণ দুটি উল্লেখ করো, তাহলে প্রথম কারণ আর দ্বিতীয় কারণ আমরা লেখার চেষ্টা করব, সাথে আমার ছবি দেওয়ারও চেষ্টা করব। আমার এই ছোট্ট ভিডিওটিকে আমি এখান থেকে শেষ করছি। দেখার জন্য ধন্যবাদ।